তো বন্ধুরা সব কাজ সেরেই মোটামুটি সব কাজ সেরে ফেলেছি সকালবেলাকার, সেরেই তোমাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কোথায় চলে এসেছি তো দেখতেই পাচ্ছ, ফুল তুলতে চলে এসেছি। এখানে দুধটা ধুয়ে নিয়েছি। আর আমি তো স্নান করার আগে আমি কিরণের বাবা এই যে মাছ ধরে রেখে গেছি, এই যে দেখো। তো এখন মাছগুলো বানাবো না, মানে মাছগুলো কাটবো না। আমি আগে কিরণের বাবাকে খাবারটা দিয়ে আসি দোকানে, আর তারপর ঠাকুরকে ধূপ দেব, তারপরে আমি মাছগুলো বানিয়ে নেব। এদিকে বড় মেয়ের পরীক্ষা, ও ওকে পরীক্ষা দিয়ে দিতে ছেড়ে দিয়ে আসতে হবে। উফ কিরণ, আর কিরণ এই যে দুষ্টুমি করছে। আয় বাবা, টাটা বল, টাটা বল। এত তো রোদ, মানে রোদ্দুর তাকাতেই পাচ্ছি না। এই যে দোকানে ডাকছে কিসের জন্য, বাড়িতেই ঘুরে যাচ্ছে, একটা জিনিস নিয়ে যেতে বলছিল। ও বন্ধুরা আজকে গোবিন্দ সেবা হয়ে গেছে। আমি এখন চলে যাব মেয়েকে স্কুলে ছাড়তে, আর ওর পরীক্ষা। ওর বাবা যেত, কারণ দোকানে কারা আসবে, মালিক টালিক কেউ আসবে হয়তো, তাই যাবে। মানে আমি বলছি আমি থাকবো না, ও থাকুক, আমি ছেড়ে দিয়ে আসবো। এই যে সাইকেল বের করে নিয়েছি, এই যে আমার মেয়ে বেরোচ্ছে।
মাছটা যে কেটে নিয়ে এসেছিলাম ওতে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। আর দেখো এগুলো মেখে নিচ্ছি। আর ওই বেলাটাতে আছে অনেকগুলো, এই যে ওগুলো লবণ হলুদ মাখাবো। কড়া কড়াইতে এগুলো তুলে দিই, এখন রান্না করব। আর ওগুলো ভেজে রেখে দেবো, এত মাছ খেতে পারবো না।
দেখো ঝোল করব বলে সবজি কেটে নিয়েছি, আর এখানে তো মাছগুলো ভেজে নিয়েছি।
রান্না তো ওইদিকে চাপিয়ে দিয়েছি, আর এই ফাঁকে কিরণ সোনাকে স্নান করিয়ে নিয়ে আসতে হবে, কারণ ও ঘুমিয়ে পড়ছে। আর ওর ঘুমানোর আগে ওকে দুটো খাইয়ে না দিলে তো ও খাবে না।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি, ছেলে মেয়েদের সবাইকে খাইয়ে দিয়েছি আর ছেলেকে ঘুম করিয়েও দিয়েছি, আর গরু ছাগলকে ওদিকে খাইয়ে নিয়েছি।
এই যে গরু ছাগলগুলো বাঁধা আছে, সবাইকে খাইয়ে দিয়েছি। কারুর খাওয়া হয়ে গেছে, কারুর এখনও হয়নি, মুখের কাছে বসিয়ে দিয়ে গেছি, ওরা খেয়ে নেবে। আর ওদিকে কিরণের বাবা কি করছে দেখি।
আর আমি এখন দোকানের দিকে যাব, কারণ এখন প্রায় দুটো বাজতে যায় আর এখনও বাবুরা দোকান বন্ধ করেনি। আর তোমাদের তো বলেইছিলাম আজকের মানে দোকানে লোক আসছে, তো ওরা দেখছি এখান থেকে যে এখনও ওরা আছে, কি কথা বলছে, তো আমি গিয়ে দেখি একবার।
আর খেয়ে দিয়ে বাবা ছেলে ঘুমিয়েছিল, এই যে উঠে দোকান দোকানের দিকে চলে যাচ্ছে। আর কিরণকে নিয়ে যেতে বললাম, কারণ কিরণের বাবা এই যে চলে যাবে দোকান থেকে, আমি সেই ফাঁকে একটু কাজগুলো তাড়াতাড়ি করে নেব, কারণ বড় মেয়ে তো কাজ করতে পারবে না, ওর পরীক্ষা চলছে, একটু পড়তে বসেছে এই জন্য। আর কিরণ কিন্তু বাবার সঙ্গে যেতেই চাইছে না, আমি ওকে জোর করে পাঠাচ্ছি, না গেলে আমি কাজ করতে পারবো না। বিশেষ করে এ সাইডে ও সাইডে সব জায়গায় জল আছে, আর ও তো পেছন পেছন ঘুরতে লাগে। আমার একটাই ভয় লাগে কি না ও ওর থেকে আমার নজরটা সরে যাবে কি না, মানে একটু যদি অন্যমনস্ক হয়ে যায় না, মানে খুব বিপদ হয়ে যাবে। তাই ওকে ওর বাবার কাছে দিয়ে দিলাম। আর দোকানে লোক চলেও এসছে।
তো বন্ধুরা, মোটামুটি সব কিছু কাজ সেরেই চলে এসেছি। আর এই যে আমি সাইকেল তো বের করেছি, দেখতেই পেলে, হ্যাঁ, দুধ দিতে যাব। তো আমি যাব কি কিরণের বাবা যাবে সেটা জানি না, এখন ওখানে পৌঁছোই, মানে দোকানে। কিরণের বাবা কোথায় একটা যাবে আমাকে বললো, যাই হোক যাই ওখানে। তো বন্ধুরা, বাজনা শুনতে পাচ্ছ, আমাদের এই যে চড়কে ভক্তরা এখন মানে স্নান করবে, এই জন্য। কিরণ তো তার বাবার কাছেই ছিল, আর আমি দুধ দিতে যাব না, কিরণের বাবাই যাবে। ওর এক জায়গায় যাওয়ার কথা ছিল, ও এখন যাবে না। কিরণ এদিকে ঘুরো, টাটা বলো। ওকে এই যে খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখে না, এখানে তো দুধ বসিয়ে দিয়েছি, এই যে এক খুলি কাছাকাছি দুধ এখন ফুটছে, তো ফুটুক, এই ফাঁকে আমি চালটা ধুয়ে নিয়ে আসি, ভাত বসিয়ে দেবো। আর কিরণের বাবা তো কোথায় একটা বেরিয়ে যাবে, এই জন্য আমি কাজগুলো শেষ করে নিচ্ছি। যে বড় মেয়ের তো পরীক্ষা, ও পড়তে বসে গেছে, তাই বাইরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেই। তো বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, আর কিরণের বাবা এবার হাঁক দিচ্ছে যাবে, দেরি হয়ে গেছে। আমি ওই দোকানের দিকে চলে যাব, আর মেয়েরা এখানে পড়তে বসবে সবাই, আর আমি সব কাজ মোটামুটি সেরে নিয়েছি। তো বন্ধুরা সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এখন তো আমি দোকান থেকে চলে এসেছি। কিরণের বাবা এখনও বাড়ি থেকে ফেরে বাড়িতে ফেরেনি। আর এই যে আমার কিরণ সোনা, দেখে নাও, ও আমার কোলে বসে পড়েছে। আবার সেই রকম সেই রকম আরম্ভ করেছে। টাটা বলতো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দেব। যারা আমার ভিডিও নতুন তাদের কাছে অনেক অনুরোধ থাকলো, তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকো। আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ নিজেদের খেয়াল রাখো, ভালো রাখো, ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সবার খেয়াল রাখো। তো বন্ধুরা এখনকার মতো টাটা, গুড নাইট। এই যে আমার বাবাও টাটা বলে দিচ্ছে।